কোহলিদের ঘরের মাঠে গর্জন রাহুলের, ছয় উইকেটে আরসিবিকে উড়িয়ে দিল অপ্রতিরোধ্য দিল্লি। IPL দুই হাজার পঁচিশে অপ্রতিরোধ্য দিল্লি ক্যাপিটালস। চারটির মধ্যে চারটি জিতে লিগ টেবিলের দ্বিতীয় স্থানে রাজধানীর দল। এক ম্যাচ বেশি খেলে আট পয়েন্ট নিয়ে শীর্ষে গুজরাট টাইটান্স। বেঙ্গালুরুতে আরসিবির ঘরের মাঠে বিরাট পাতিদারদের কাছ থেকে কার্যত একক ক্ষমতা জয় ছিনিয়ে আনলেন কে এল রাহুল। একশো চৌষট্টি রানের টার্গেট তাড়া করতে নেমে শুরুতে পরপর উইকেট হারিয়ে চাপে পড়ে গিয়েছিল দিল্লি। সেখান থেকে কে এল রাহুলের অপরাজিত তিপান্ন বলে তিরাশি রানের ম্যাচ উইনিং ইনিংস খেলেন। আটত্রিশ রানে অপরাজিত থাকেন ট্রিস্টান স্টাবস। ম্যাচে টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় দিল্লি। ব্যাটিংয়ে শুরুটা বিধ্বংসী মেজাজে করে RCB. ফিল সল্টের ঝোড়ো ইনিংসে তিন ওভারেই পঞ্চাশ পেরিয়ে যায় বেঙ্গালুরুর স্কোর। ওপেনিং জুটি ভাঙার পর থেকেই নিয়মিত ব্যবধানে উইকেট হারাতে থাকে RCB. ফিল সল্ট সাঁইত্রিশ ও বিরাট কোহলি সাতাশ রান করে আউট হন। মাঝে রজত পাতিদার পঁচিশ রান করে। ক্রমাগত উইকেট হারিয়ে একসময় বেঙ্গালুরুর স্কোর দাঁড়ায় একশো পঁচিশ রানে সাত উইকেট। সেখান থেকে দলকে লড়াই করার মতো জায়গায় পৌঁছে দেয় ক্রুনাল পান্ডিয়া ও টিম ডেভিড। ক্রুনাল আঠারো ও টিম ডেভিড বিশ বলে সাঁইত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন। শেষ পর্যন্ত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো তেষট্টি রান করে RCB. রান তাড়া করতে নেমে শুরুটা ভালো হয়নি দিল্লি ক্যাপিটালসের। একটা সময় আটান্ন রানের মধ্যে চার উইকেট পড়ে গিয়েছিল ডিসির। সাজঘরে ফেরত চলে গিয়েছিলেন Faf du Plessis, Jake Fraser McGurk, Abhishek Porel ও অক্ষর প্যাটেল। সেখান থেকে দলের হাল ধরেন কে এল রাহুল ও ট্রিস্টান স্টাবস। ঠান্ডা মাথায় দলের স্কোরবোর্ড এগিয়ে নিয়ে যান দুজনে। সেট হওয়ার পর রাহুল আক্রমণাত্মক শটও খেলেন, পূরণ করেন নিজের হাফ সেঞ্চুরি। শত রানের পার্টনারশিপ করেন রাহুল ও স্টাবস। তেরো বল বাকি থাকতেই জয়ের লক্ষ্যে পৌঁছে যায় দিল্লি ক্যাপিটালস।